Assalamualaikum warahmatullahi wabarakatuh. Kana suranga bapeng kama sabli ashakrumar alhamdulillah mi kama sam ya bay Abdul Hayy Ajadi viar News 77 na na muntu ke suranga khomar loyora hazir aja ন তারিখ ডিসেম্বর দুই হাজার পঁচাশ আজ্যার খবর দি মগবাগিয়ে দৈর্যে দে হেতুন দুজন মরি গিয়ে বলি হই খবর দি হিনদা জিন বাংলাদেশের মারে ফ্রেন্ডশিপ গ্রুপর হসপিটাল আছে দি ইয়ানর বাবতে ফ্রান্স উত্তর বর্তন সাহসিতা গুজ্জি ইন আর মদতকল গরিবর বাবতে আর জিন গ্যাসকল কাতার দা ইউকে তরবতুন মদত গরদিহীন আর আর মগে জুলুম গরদিহীন আর সাত তরবতুন এলান গজিদি ইন দা জিন মিলিটারি কাউন্সিল আর আরসা আসি তারা মগবাগিরে হামলা গরদি ইন দা এনইউজি রে আরকবার গরিয়রে বানাইয়ে হদে ইনর বাবতে খয়ম বলি আশা গরে এহা জিন মঙ্গ উত্তরে চৌ চমদা লেয়াতু নভেম্বর তিরিশ তারিখ কালতীয় যে রোহিঙ্গা কিনে কি বিয়াল্লিশ জন পর্যন্ত রোহিঙ্গা ধরে ফেলাই হেতুন খেসু এরি দি হইলে ফাজিয়াঠিয়া হেতুন বিয়াল্লিশ জন রাখি দিল আমত হেতুন খেসু এরি দি ওর জন পর্যন্ত এরি দিয়ে দশ জন পর্যন্ত বাকি তাই গই এতুন দুজনের

পেশা দিয়া আর বার দরিব বলি ওরে এখন ঘর সারি ওরে দিয়া গিয়ে গই যে নজান বয়ন ইন একজন দান নাই আর দিন নাকি কেটে হলা দান থান লাগাই দি ইন এখন গুরু মুশা হাফেলের তারা হিন ওর নাই আর বছরটি আল্লাহ মেহনত করি ওর দলা গজ যদি হিন হত মনজরিয়া রোহিঙ্গা অকল হাইতি রইতি দুঃখর হালত পরি যাবে ওই এন্দিল্লা ওই অরিয় হদ হ্যাঁ যিন বাংলাদেশের খেমারের রোহিঙ্গা অকল আছি ইতারে দালালক কলে ঢলিয়া বডিলা তরিকা লইয়রে মালয়েশিয়া ফাঁস হাইব বলি হইয়রে ডিজাই দলাগর দে হেন্দিল্লা দালালক অকলরে দা আর কিছু রোহিঙ্গা অকলরে জিন বাংলাদেশের জিন বর্ডার গার্ড আছে ইতারা তোর বর্তন দরিয়রে দিল্লা আলগা গজ্জে দিন মাদার আছে ইতারা রে কানুনি তরিকা লইয়রে সাজা দিব হদে ইয়ানরিও জানা গিয়ে আর গত হাইলা গো অপারেশন চালাই দে হেন্দিল্লা দালাল ইসাবে আমগর দে তিনজন পর্যন্ত দজ্জে আর হাজন পর্যন্ত রোয়াঙ্গার মাইয়া ওয়াইন গুরা ওয়াইন বেড়াইন লইয়রে

জিবানি কি ফ্রান্সের এম্বাসিডার বাংলাদেশ আমরা আছে দে জিন মার্ক সিরি চালেট জিবানি কি আছে ইবা হসপিটাল হিয়ান আমরা যাইরে সাহিতা গজ্জা আর হিয়ান আমরা দাবা ঔষধ করিবার তোর তরিকা হন দিলা মায়ে ওয়ান্ডর ওর খদ্দুর মদতকল অদ্দে আর হিনর জিনে কি মদতকল আছে ইন চমলা মায়ে ওয়ান্ডর খদ্দুর ফার আর বুরা ওয়ান্ডে মায়ে ওয়ান্ডর জিনে কি শক্তি বল আছে ইনার হানা মিনা হদ্দুর ফার ইনার বাবতে আজ গরিয়র মালুমাত গজ্জে আর গরিয়রে লাগাতার প্রাসত্তর বতন মদত গরি যাইবার বাবতে দিল্লা ওয়াদা অকল গজ্জে অদ্দে ইহানরিও জানা গি জিন খায় মুহাম্মার কে ডাটা হানা অকল আছে ইনাম মারা হাজ গরিয়র ডন্ডর বিয়ারাম অকল দিল্লা নগরে হেন্দিল্লা গলিও বেছি লাইন দৰিওৰে বোধ ভাগ্য বালা হনৰ দিল্লা গলি ফালিলো গলিলিও এৰে দুয়া ক ধাবাই দিও দুমৰাই দি যান বিৰাম অই হিয়ান হনক কাটা শিষ্টা ঘৰো দে নাইদি আনল্লা আর বাংলাদেশম মাৰে যেদুন বেয়ারাম অহি এৰে হনক গম মানুষ বেয়ারাম ঐশাৰে দে গমেই দে হেন্দিল্লা তাহা নজ আদি আনল্লা বুলি দাবাই সুতিদাৰ ৰোহিংগা সকলে বাহিৰ কেৱল্লা নিজৰ বুতৰে ফাদে হাত কেনা একদোন কেঁচু কেঁচু জমা গৰিও হনৰ দিল্লা দাবায় সুত গরিবอลলা জাদে হেডিও এন্ডিল্লা বিরাম মোতাবেক দাবাই না পন জরিয়া রোহিঙ্গা অকল বেশা বেশি আছে আর বাংলাদেশের পুরা খেমম মারে এন্ডিল্লা ব্রিটিশ অদা জিয়ান নেকি কতর আছে ইতারা দুই দেশ মিলিওরে এন্ডিল্লা কোয়ালিটি ওলা জেনিকি গ্যাস অর ট্যাঙ্কি ওকলা আছে ইনরে মদদ গরি বললা আমেরিকার ডলার এন্ডিল্লা

এহা জিন আরকানো মারি মকবাগি তরবতন লাগাতার জুলুম অতি সারিও কল গরে দে হিনর রিপোর্ট ইসাবে 78 তরবতন একাদা রিপোর্ট 8 তারিখ ডিসেম্বর 2050 দিন নিয়া লাগিয়ে অফিশিয়াল স্টেটমেন্ট গলি জিয়ানত মকবাগি হোদে জাতি ইনে রোহিঙ্গা কৌমরে এন্দিল্লা সদর বারে জুলুম কল অকল পাবলিক আছে দে ইতারি জুলুম অত্যাচারী গরু দে হিনর বহাবতে আর মগ জিন আসি হি তারা রোহিঙ্গা কম জিন হন আতিয়া সারা পাবলিক আছে দে ইতারার জুলুম গরিয়রে তারার বুতরে ফারা অকলর বুতরে ডর বজা গরি বল্লা বলি ইয়রে তারা খুশি করছে দে ইহান ফারাইলে অকল ডরাই নিজের ফারাম্মারে নতাক দে ইহান চিন্তা জাহের গেছে আর যা রিপোর্ট আছে রিপোর্ট হেবা মোতাবেক মেয়ে একঘর বা দে একঘর গলি গলি সাইগরের বাদে গলে হেড়ে হনকাদা বেতলা উইলি মারা দরা গড়ি আর এন্দিল্লা চাকৰি বাজ্যে বাজ্যে মাৰি ফেলেতে আছে মাইয়েন দূরে এন্দিলা অতিচারী সকল ঘোরে মনোহল এন্দিলা ঘৰি ঘোরে আর এন্দিলা হৰাই নাভাৰ দৈ দিগিলে আর সার বাজাদিঅৰে বালাজৰি রোহিঙ্গা অকল থিয়া সকল উচল গৰে তারাৰ সিজবি সকল ফেলে আর যে দুন কিমতি সিজবি সকল আছি ইনৰে লৈ অন্যমিকা বিচি ফেলে আর রোহিঙ্গিয়ার মাল দলত জিন আছি ইনৰে নাভারিত গিলে মগৰ হাটো মাৰে ফোঁ চাইদির

আরসা তরবুতন স্টেটমেন্ট নিয়া লাইয়ে ইয়ান ইতারায় ইনিল্লা খতর না খালোতক কল বানাই ফেলন জরিয়ার রয়ঙ্গ কল নিজর ফারাসারিয়র নিজর জানবাছে বললা অন্য মিককা সারালৈ বললা মজবুর গরি ফেলাইয়া আর তারার জান অর মাল অর চিন্তা গরি বললা রাস্তা দাহান নজার ইয়ানুল্লাহ আর ইন্টারন্যাশনাল কমিউনিটির রিজIONAL অর্গানাইজেশন আর যে যু নাকি ইউএন স্টেট মেম্বার কল আছে ইতারা রোহিঙ্গা কোমররে ক্রাইম কল গিয়ে ত্যাগারায় রোহিঙ্গা সকলের হেফাজত গড়ি পাল্লা দরহাস গড়ির আর রোহিঙ্গা কোমরে জুলুম গরি হনকা রুখাওয়ট হিসাবে ইন্টারনেশনাল কমিউনিটি মগর খেলাফ ইন্টারভেঞ্চন গড়া বুড়ি পাবলিকর রাখি পাল্লা আৰু সাঁতি সি মংগুৰ উত্তৰে আঢ় এন্দ মগবাগী অকল আছে ইটাৰাৰ ঘাঁঠি মাৰে হামলা অকল গৰিবলা গিয়েদে হেৰি জিন মগবাগী আছে ইটাৰা দীঘৰে গোৰাগাৰা আতিয়াৰ অকল মাজে মাৰনৰ বা দে মাৰা আৰু সতৰা নজৰাইছে এন্দিল্লা হালত মাৰে ধৰ আতিয়াৰ অকল জেন মগবা গিয় কল আসি ইтара মাইজে বুলিয় হইরিয় মগর খবর मुताबिक জানা গিয়ে গত হাইলা রাইতৰ দস্যবাজি জি মংডৰ uttori জিয়ানে বলি দা লংডংৰ দৰমিয়াত মুৰৰ বুতৰে মগর গাটিও কল আছে যে ইন আৰছৰ মেম্বৰ কল ডাকে আইয়েদে হিন্দিলা মালুমাত ফোনৰ বাদে মগবাগির গাড়ি তুন গোরা আতিয়ার মাঝে বা দেমার নাভারে ডর আতিয়ার অকল আর থাকিব দে হেন্দিল্লা আন্দাজ গরিয়রে পুরুষ চুল আন্দাজ ইয়ার আমরা অকল অর্মিকা গরিয়র গত্য এন্দিল্লা মগবাগীয় ডরে আর সাগিব বুলিও হই এন্দিল্লা আমরা অকল গজ্যে কিন্তু হন মিকা হন কাদা নোকসান ওইয়ে দে নাই বলি হইয় হইয়ে আর যে নাকি আর বুতরে অকল আছে ইতারা হদ দে আর খানর বুতরে আর সাইয়ে লৈ লই জিতি না মগবাগির পাওয়ার বেশি ওইলিও কিন্তু আর খানোর বর্ডার যে নিকে আছে এই মকবাগিয়ে মগবা গিয়ে গতি আর বাংলাদেশের তো সামান অকল হাইতি আর বাংলাদেশের তো খোরাভর সামান অকল আইনটি বেসা বেশি মুশকিলাতি হালত লইরে মগবাগির তো সামনা গড়া ভরে আর ইয়ান অকদা মগবাগিল্লা ডর ক্যান্সার বনি গিয়ে গই এং কয়রে এন্ডিল্লা রোহিঙ্গা হদে ইয়ান অরিয় হাজার পোহাতি ফোহাতি যেন মেলাট্রিয় কাউন্সিল আছে ইটারা গত হাইলার রাইতালতিও রে যেন মঙ্গলুর দইনে শীতেরিকা আছে দে ইয়ানর ডাকে যেন নেকি লক্ষণর ডাকে দরিয়া আছে এরে অনডাইনর সরর হিক্কা যেন মেলাট্রিয় কনসিলর নেবিয়কল আছে হিতারা লরাসরা গরদ দে কিন যেন মগবাগিয়কল আছে ইটারা দোরিয়া মারে স্টেবল লয় বুড লয়রে এন্ডিলা কিংস অঙ্গর দে হিতারারে دیکিওরে ডট ডরাতি আরক রাইবোর মাঝ্য হদ দে জানোরিও এন্ডিলা খবর জানাগি এহা জেনে কি বার্মার এখন আইবদে বুট হিবা কানুনি বুট নৈব দাহাটি গজ্জা বুট হইব আর মেলেটরি নীতি আনারে কন্ট্রোল করি রাখিবার এবার ইবক বা দুনিয়ার মন তো নাটক ঘর দে এন্দিল্লা হইয়ে পুঁয়াতি ফুঁয়াতি জিবা এন এল ডি হকুমতে বুট ফোনর বাদে জি নেকি আছে ইতারা তরবত্তন অগ্বা বোট ফাই হিন লইয় অগ্বা সিআরপিএফ

আরেকবার এবারে হঙ্গর ইয়রে বানাইয়ে বলি ইয়রে কত হাইলা এন ইউজির দিন নাকি মালুমাত ক্লাসি ইনরে সিআরপি এ সত্তর বর্তন এলান গজে দে জানা কি এহা এন মারে এন্ডিলা সুত কোরকল বাদে বেকানুনি হামকল কল বাদে

নিউ জিয়াসিদি ইবারে আরেকবার বানা গিয়ে এন কয়রে দিবা সিআরপিএফ আছে ইতারাত পরিবর্তন এন্ডিলা গত হাইলা एलान গজে দে ইয়ানরিও জানা গিয়ে এনিউজি নিউ জি নয়া বানাই দে হেড ইয়ার আগে জিম্মাদারি আদায় গ জিল দে ডক্টর সাসা বাদে কিলিং অং কিমামামিও বাদে মা এতিসামং

যি নেকি বৰ্মাৰবোতৰে বুট অইব বুট অথ দে হেৰি যেথদিন পূৰ্যন্ত ঠাই এনডাল নে কাঁই আপুৱে অকল থাকে এতদিন পৰ্যন্ত মেলেটচ্ৰি অকল ফ্লাৱাৰ তাগিব অসদি দি ঠাই এনডালেনে কাঁই আপুৱে যদি আতিয়ার ধৈজ্যদে নাই বেগিলেন এনসিএ চি এ চাইন গিলে মেলেটচ্ৰি

কোলাহালে একত্রিশ সানমারে ভোট নজাইব না যাইব বলে হয়ে মিলিটারি কাউন্সিলর তর্বোত্তন ইলেকশন কমিশন বানিয়ে দেব তর্বতন কত হাইলা এলান গেদেরও জানা গিয়ে আর এন্দিল্লা কেসু কেসু জাগা কলমারে চৌঠিং বুড়কল দে আছে আর কিছু মেলেট্রিয়ে আগুতা বুদ্ধে এন্দিল্লা বর্মার খবর মোতাবেক জানা